আসসালামু আলাইকুম। ভারত কি কখনোই বাংলাদেশের মুক্তি চেয়েছিল? বিতর্কটা অনেক পুরনো। ভারত দাবি করে আসছে বাংলাদেশের মুক্তি সংগ্রামে, বাংলাদেশের স্বাধীনতায় ভারত অকৃত্রিম বন্ধুর মতো হাত বাড়িয়ে দিয়েছিল। ১৯৭১ সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভারতের যে ভূমিকা, ভারতের যে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশের স্বাধীনতায় যে ভারত ত্বরান্বিত করেছিল, সেই ঘটনাকে ভারত গত ৫৬ বছর ধরেই ক্যাশ করে চলেছে। শুধু ভারত না, ভারতীয় জনগণও কথায় কথায় বাংলাদেশিদের খোঁটা দেন। সোশ্যাল মিডিয়াতে গেলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে ঢু মারলেই এই ভারতীয় জনগণের মনোভাবটা পরিষ্কার বোঝা যায়। কথায় কথায় তারা ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের যে সহযোগিতা, সে বিষয়টাকে তারা কথায় কথায় ক্যাশ করতে চান। রাষ্ট্রীয়ভাবে ভারতও এই বিষয়টাকে ক্যাশ করে চলেছে। আজ এই ২০২৪ সালের ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের। এই দিনে বিতর্কটা আবার নতুন করে উঠেছে এই কারণে, নাম্বার ওয়ান, এটা একটা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে এসেছে এই বিজয় দিবসটি আমাদের। দীর্ঘদিন ধরে ভারতের যে দালাল রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত এক প্রকার। এক। দুই হচ্ছে আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি একটা টুইট করেছেন। টুইটের বিষয়বস্তু হচ্ছে এই ১৬ ডিসেম্বর ১৯৭১ এদিন যে বাংলাদেশের বিজয় দিবস, Bangladesh যে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধে স্বাধীনতা লাভ করেছিল, এ বিষয়ে কোনো সেই টুইটে কোনো ছিটে ফোঁটা নেই এটার, যেমনটা হয়ে থাকে ভারতীয় মুভিগুলোতেও। ১৯৭১-এর যুদ্ধ নিয়ে ভারতীয় যত মুভি হয়েছে তার প্রায় সবই ভারত পাকিস্তানের যুদ্ধ এবং ভারতীয় সেনাদের বীরত্ব গাথা, এটা দিয়েই ভরা থাকে। একইভাবে নরেন্দ্র মোদীও সেই অনেকটা ড্রামাটিকভাবেই উনি টুইট করেছেন এবং তার টুইটের অনুবাদ করলে, ইংরেজিতে উনি টুইটটা করেছেন, টুইটের অনুবাদ করলে যা দাঁড়ায় সেটা হচ্ছে উনি ১৯৭১ সালের ভারত pakistan যুদ্ধে যে ভারতের বিশাল বিজয় হয়েছিল, সেই বিজয়ে যেসব ভারতীয় সৈন্য প্রাণ হারিয়েছিলেন, দেশের জন্য যারা প্রাণ উৎসর্গ করেছিলেন, তাদের কাছে উনি ওনার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই টুইটের মাধ্যমে। এবং এটাও লিখেছেন যে এই আত্মত্যাগের মাধ্যমে ভারতীয় সেনারা ভারতীয় জাতিকে রক্ষা করেছে। মোদির এই টুইটটা খুব তাৎপর্যপূর্ণ, এই জন্য তাৎপর্যপূর্ণ, তিনি দীর্ঘদিন ধরেই ভারতীয় রাজনীতির একজন প্রভাবশালী নেতা, ভারতের প্রধানমন্ত্রী। সো এখানে বসে যখন তিনি এ ধরনের বিবৃতি দেন তখন এটা খুব তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। মোদির এই টুইটের মাধ্যমে এটা স্পষ্ট যে ভারত ১৯৭১ সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে কোন চোখে দেখে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের যে ভূমিকা, ভারতের এই ভূমিকা, ভারতের উদ্দেশ্য বিচার করার জন্য আপনাকে পিএইচডি ডিগ্রিধারী রাজনীতিবিদ হওয়ার দরকার নেই, আপনাকে অনেক বড় রাজনৈতিক বিশ্লেষক হওয়ার দরকার নেই। এটা খোলা চোখেই আসলে বোঝা যায় যে ভারত কেন ১৯৭১ সালে এই যুদ্ধে জড়িয়েছিল। আমি বা আমরা বা আমার সমমনা মানুষগুলো যখন গত ১৫-২০ বছর ধরে এই কথাটা বলার চেষ্টা করেছি বিভিন্ন আড্ডায়, বিভিন্ন সেমিনারে, যে ভারত তার নিজের প্রয়োজনেই ১৯৭১ সালে বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল, ততবারই আমি কিছু ভিন্ন চিন্তার কিছু মানুষের তীব্র ঘৃণার মুখোমুখি হয়েছি। আমাকে বহুবার রাজাকার গালি শুনতে হয়েছে। ভারতের এই বন্ধুত্বকে আমি অস্বীকার করছি এবং আমি রাজাকার, এটা অনেকবার শুনতে হয়েছে। কিন্তু দেখুন, নরেন্দ্র মোদী আজকে ব্যাপারটা পরিষ্কার করে দিয়েছেন। এটা নেহাত একটা পাক-ভারত যুদ্ধ ছাড়া ভারতীয়রা আর কোনোভাবেই এটাকে বিচার করেন না। একটা পাক-ভারত যুদ্ধ, এবং সেই যুদ্ধে ভারত বিজয়ী হয়েছিল। ভারত বিজয়ী হয়েছিল পাকিস্তানকে দুই ভাগ করতে পেরে। আপনারা দেখেন এই বিজয়টা ভারতের কত বড়। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে যাওয়ার পর 1947 থেকে এ পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে বড় রকমের চারটা যুদ্ধ হয়েছে। প্রথম যুদ্ধটা হয়েছিল 1947 সালে কাশ্মীরকে নিয়ে। দ্বিতীয় যুদ্ধটা হয়েছিল 1965 সালে, সেটাও কাশ্মীরকে নিয়ে। তৃতীয় যুদ্ধটা হয়েছিল 1971 সালে। চতুর্থ যুদ্ধটা হয়েছিল 1999 সালে, কার্গিল যুদ্ধ। এই চারটা যুদ্ধের কোনো যুদ্ধেই কিন্তু india পাকিস্তানের সঙ্গে জিততে পারে নাই। 1965 সালে তো pakistan বড় রকমের সামরিকভাবে মার দিল ইন্ডিয়াকে, এবং সেটা খুব লজ্জাজনক পরিণতি হয়েছিল ভারতীয় সৈন্যদের ওই 1965 সালের যুদ্ধে। বাকি যে দুইটা যুদ্ধ, 47-এও তারা মার খেয়েছিল পাকিস্তানের কাছে, স্বীকার করতে চায় না india. কার্গিল যুদ্ধে আসলে 1999 সালের কার্গিল যুদ্ধে ওইভাবে কারো জয় পরাজয় হয়নি। একমাত্র যুদ্ধ 1971 সাল india যেটা দাবি করে যে পাকিস্তানের বিরুদ্ধে তারা জিতেছিল। ভারত pakistan যে চারটা যুদ্ধ হয়েছে এ পর্যন্ত বড় আকারের চারটা যুদ্ধ হয়েছে, সেই চারটা যুদ্ধের একটা মাত্র যুদ্ধকে ভারত দাবি করে যে তারা জিতেছিল, সেটা 1971 সালে। আসলেই ভারত জিতেছিল, কিন্তু আপনারা দেখেন ওই যুদ্ধে বাংলাদেশের এই পূর্ব বাংলার 30 লাখ মানুষ শহীদ হয়েছিলেন। অর্থাৎ ভারত এমন একটা যুদ্ধে জিতেছিল যে যুদ্ধে 30 লাখ বাঙালি শহীদ হয়েছিল। 30 লাখ বাংলাদেশি পূর্ব pakistan বা পূর্ব বাংলার মানুষের সংগ্রাম এবং আত্মত্যাগের বিনিময়ে ভারত একটা মাত্র যুদ্ধে পাকিস্তানের সঙ্গে জিততে পেরেছিল। এটা ছাড়া ভারতের আর কোনো যুদ্ধ জয়ের রেকর্ড নেই পাকিস্তানের বিরুদ্ধে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে পাকিস্তানের সঙ্গে ভারতের যতগুলো যুদ্ধ হয়েছে ভারত সবগুলোতেই হেরেছে কিংবা কোনোটাই জিততে পারে নাই, একমাত্র 1971 যুদ্ধ ছাড়া। এবং ওই যুদ্ধটাই তারা জিতেছে পাকিস্তানের সঙ্গে, যে যুদ্ধে এই পূর্ব বাংলার মানুষ অস্ত্র ধরেছিল পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানি সেনাবাহিনীর বিপক্ষে। এই পূর্ব বাংলার, এই বাংলাদেশের মানুষ তাদের জীবন দিয়েছিল, 30 লাখ মানুষ জীবন দিয়েছিল যে যুদ্ধে, সেই যুদ্ধে ভারত জিতেছিল পাকিস্তানের বিরুদ্ধে। 1971-কে যদি ইন্ডিয়ান রাষ্ট্রনেতারা স্মরণ করতে চান, ইন্ডিয়ার জনগণ স্মরণ করতে চায়, স্মরণ তো অবশ্যই করা উচিত। এত বড় উপকার তাদের হলো পাকিস্তানকে ভাঙতে পেরে, এর চেয়ে বড় উপকার তো আর হতে পারে না ভারতের। তো যাই হোক, যদি তারা 1971-কে স্মরণ করতে চান তাহলে বাংলাদেশের 30 লাখ মানুষকে সবার আগে শ্রদ্ধা জানানো উচিত যারা ওই যুদ্ধে শহীদ হয়েছিলেন। এই বাংলাদেশের মানুষের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত ভারতের, যে তারা বড় গলায় বলার মতো যে একটা যুদ্ধের কথা বলতে পারে বড় গলায় পাকিস্তানের সাথে সে জিতেছিল, সেই যুদ্ধে পূর্ব বাংলার মানুষ, এই বাংলাদেশের মানুষ অস্ত্র ধরেছিল পাকিস্তানের বিপক্ষে। ভারতের উচিত মাথা নত করা বাংলাদেশের মানুষের কাছে। ভারতের উচিত সারা জীবন কৃতজ্ঞ থাকা বাংলাদেশের মানুষের কাছে। ভারত সেটা করে না। ভারত উল্টো আমরা তোমাদের সহযোগিতা করেছি এটা বলে আপার হ্যান্ড নেয়, সবসময় নেয়। ভারতের মানুষও ইদানিং সেটা শুরু করেছেন, আগেও সেটা ছিল না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে আমি যতবার ইন্ডিয়াতে, বিশেষ করে পশ্চিমবাংলায় গিয়েছি, একটু বয়স্ক মানুষদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, ১৯৭১ সম্পর্কে জানার চেষ্টা করেছি, তাদের সঙ্গে কথা বলে যেটা আমার কাছে মনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই সময়ের যারা পশ্চিমবাংলার বাঙালি ছিলেন তারা সত্যি সত্যিই পূর্ব বাংলার বাঙালিদের মুক্তি চেয়েছিলেন, যেটা রাষ্ট্র ভারত কখনোই চায়নি, এখনও চায় না। ভারত কখনোই পূর্ব বাংলার মানুষের মুক্তি চায়নি। হ্যাঁ, তারা স্বাধীনতা চেয়েছিল, Bangladesh নামে একটা ভূখণ্ড তারা জন্ম দিতে চেয়েছিল, স্বাধীন একটা দেশ বানাতে চেয়েছিল, যে দেশটা জন্ম নিলে pakistan ভেঙে যাবে, pakistan কমজোরি হবে, তাদের শত্রু শক্তি হারাবে। আপনারা ভাবেন যদি pakistan না ভাঙতো তাহলে কি হতো? এই মুহূর্তে ঢাকাতে পারমাণবিক বোমা থাকতো, পাকিস্তানের পারমাণবিক বোমা। ঢাকাতে যদি পারমাণবিক বোমা থাকতো তাহলে কি বর্ডারে পাখির মতো গুলি করে india মারতে পারতো আমাদের? যখন যেমন খুশি গুলি করে মারতেছে, অসংখ্য অসংখ্য প্রাণ তারা কেড়ে নিয়েছে এই দেশের, এই ভূখণ্ডের মানুষের, পারত না। কিন্তু তার মানে এই নয় যে আমি বলতে চাচ্ছি যে pakistan থাকাটাই ভালো ছিল। সত্যি বলতে কি, ১৯৭১ এবং তার পূর্ববর্তী পাকিস্তানি শাসকদের যে একগুঁয়েমি, যে অদূরদর্শিতা, বিশেষ করে বাঙালি জাতির প্রতি তাদের যে অবজ্ঞা, তাতে পূর্ব বাংলা বা ইস্ট pakistan মূল pakistan থেকে আলাদা হওয়ার কথাই ছিল, হয়েই যেত। ৯ মাসে যদি স্বাধীন না হতো, যদি ভারত পাশে না থাকতো, হয়তো ৯ বছরে স্বাধীন হতো, হয়তো ২০ বছর পরে স্বাধীন হতো, হয়তো ৫০ বছর পরে স্বাধীন হতো। Bangladesh নামক রাষ্ট্র হতোই, ভারত সাহায্য করলেও হতো, না করলেও হতো। কারণ পাকিস্তানের শাসকদের ওই সময়ের অদূরদর্শিতা এবং বাঙালিদের প্রতি অবজ্ঞা এবং যে বৈষম্য, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো ২০২৪-এ এসে আরেকবার, এই বৈষম্যটা, তৎকালীন পাকিস্তানি শাসকদের এই বৈষম্যমূলক আচরণ, এগুলোর কারণেই এই Bangladesh তৈরি হতো, সৃষ্টি হতো, যদি ওই সময়ে ভারত এই যুদ্ধে অংশগ্রহণ না করত। শুধু পূর্ব বাংলার মানুষেরাই যদি শুধু যুদ্ধ করে যেত, অবশ্যই এই Bangladesh একদিন না একদিন স্বাধীন হতো। আজকে এই মহান বিজয় দিবসে এটাই বলতে চাচ্ছি যে ভারত কখনোই কোনোভাবেই বাংলাদেশের মানুষের মুক্তি চায়নি। ভারত চেয়েছে পাকিস্তানকে ভাঙতে এবং তার পেটের মধ্যে এমন একটা রাষ্ট্র গড়ে তুলতে যে রাষ্ট্রকে সে খুবলে খুবলে খেতে পারে, তার এই ভারতের তৃতীয় বৃহত্তম রেমিটেন্সের উৎস বানাতে পারে। ভারতীয় রাজনীতিবিদরা কখনোই কখনোই আমাদের মুক্তি চায়নি, এখনও চায় না। আমরা নরেন্দ্র মোদীকে একটা ধন্যবাদ দিতেই পারি, তার এই পোস্ট আমাদেরকে আজ আবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে ১৯৭১ সাল ভারতের কাছে বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রাম ছিল না। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তির সংগ্রামে ভারতের অংশগ্রহণ ছিল শুধুমাত্র pakistan নামক রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হওয়ার জন্য, এবং তারা সেই যুদ্ধে জিতেছিল ৩০ লাখ বাঙালির প্রাণের বিনিময়ে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন সবাই।